স্পেনের সাথে ক্রোয়েশিয়া 3 গোলে হারা, এই বিষয়টা আসলে খেলার আগে কেউ ভাবছে যে ক্রোয়েশিয়ার মতো দল স্পেনের কাছে 3টা গোল খাবে? অনেকে প্রেডিক্ট করতে পারে যে এই ম্যাচটাতে আসলে মানে মোটামুটি মোটা দাগে স্পেনই ফেভারিট, বাট সেইখানে স্পেন ক্রোয়েশিয়াকে 3টা গোল দিবে, তাও আবার ফার্স্ট হাফেই খেলা ফিনিশ করে ফেলবে, এটা কি কেউ ভাবছে? কেউ ভাবলে অন্তত আমি আসলে ভাবি নাই। কারণ ক্রোয়েশিয়া লাস্ট যতগুলো আসলে ইউরোপীয় বলেন, ইন্টারন্যাশনাল কম্পিটিশন বলেন, বিগ স্টেজে তারা যে পারফরমেন্সটা করতেছে, এবং এক কথায় স্পেন তো তাদের কাছে আসলে ধরা ছোঁয়ার বাইরে, স্পেনদের চেয়েও তারা ধরা ছোঁয়ার বাইরে ক্রোয়েশিয়া যে পারফরমেন্স করতেছে, আর রিয়েলি মানে আনবিলিভেবল পারফরমেন্স। বাট সেইখানে এই ইউরোতে তারা কিন্তু গ্রুপ অফ ডেথে পড়ছে, এবং সেই তুলনায় গতকালকের ম্যাচটা তাদের একটা নকআউট স্টেজের একটা ম্যাচ হিসেবে আসলে ছিল। বাট সেইখানে স্পেন ক্রোয়েশিয়াকে ফার্স্ট হাফেই আউট ক্লাস করে ফেলছে। মূল কথা, ফার্স্ট হাফে তারা খেলা শেষ করে ফেলছে। ফার্স্ট হাফে 3 গোল, মোরাতা কি অসাধারণ ফিনিশিং, ফ্যাবিয়ান রুইস অসাধারণ খেলছে, ম্যান অফ the match হয়েছে, রিয়েলি চমৎকার। তার আসলে প্লেয়িংগুলো এবং মিডফিল্ডে একদম দুর্দান্ত একটা প্যাকেজ বলা যেতে পারে এই আসলে ফাবিয়ান রুইসকে, ফ্যাবিয়ান রুইস। এবং কারভাহাল আসলে রিয়াল মাদ্রিদ, স্পেন সব জায়গাতে আসলে গোল করার চেষ্টা করে, এবং সে মূলত যখন ডিফেন্সিভ রোলটা প্লে করে, যখন সুযোগ পায় তখনই কিন্তু আক্রমণে যে আসলে রাইট উইং থেকে আসলে গোলের সুযোগগুলো তৈরি করে, গোল করে, এবং সেটা গতকালকেও ছিল। স্পেন স্পেনের মতো খেলছে, আমি এটা বলবো না, কারণ ফার্স্ট হাফ তারা তাদের মতো করে খেলছে, বাট সেকেন্ড হাফে তারা মনে করছে যে আসলে গেম বেরোয় গেছে, আমরা এখন রিল্যাক্স। এই জিনিসটা আমার কিন্তু আসলে ভালো লাগে নাই, কারণ 3টা গোলের লিড ক্রোয়েশিয়ার মতো দলের আসলে শোধ করতে সময় লাগে না। হইতে পারে মিস্টেক হইতে পারে, স্পেনের ভুল হইতে পারে, গোলকিপারের ভুল হইতে, 3টা গোল শোধ হতে পারে। সেইখানে স্পেনের সেকেন্ড হাফে আরও বেশি প্রেস করা দরকার ছিল, আরও বেশি অ্যাটাক করা দরকার ছিল ক্রোয়েশিয়ার উপরে, অন্তত ক্রোয়েশিয়াকে দাঁড়াইতে দেওয়া উচিত ছিল না। সেকেন্ড হাফে ক্রোয়েশিয়া যথেষ্ট ট্রাই করছে, তবে উনাই সিমন্স এক কথা আসলে অসাধারণ একটা গোলকিপার স্পেনের, তার কাছে আসলে স্পেনে এই যে জয়টা নিশ্চিত হয়েছে, কারণ ক্রোয়েশিয়া যে আক্রমণটা করছে অসাধারণ। তবে একটা জিনিস আসলে খুব খারাপ লাগছে, নেশা লেগে যায় আসলে লুকা মডরিচকে, সেই দেখতেছি তো প্রায় 8-10 বছর ধরে যতদিন রিয়ালের খেলা দেখতে, তার ভিতরে একটা নেশা লেগে গেছে। এবং সে যখন গতকালকে মাঠ থেকে উঠে যায়, আসলে এই একটা এটা আসলে একটা as a Real Madrid football fan হিসেবে দেখতে খুবই আসলে কষ্ট লাগে, মানে স্যাড, এতটা স্যাড মুহূর্ত। এবং যখন সাইড লাইনের বাইরে বসেছিল সাব হিসেবে, দলের পারফরমেন্স দেখে সে কতটা হতাশ ছিল, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। কারণ তার মতো একটা প্লেয়ার এবং তাদের মতো একটা দল ক্রোয়েশিয়া স্পেনের কাছে 3-0 গোলে ডাউন হয়ে গেছে ফার্স্ট হাফের ভিতরে। রিয়েলি এটা very very disappointing, very very disappointing. এখানে অবশ্যই ক্রেডিটটা আমি বলবো আসলে স্পেনের গোলকিপারকেই। তারপরে ক্রোয়েশিয়া কিন্তু ট্রাই কম করে না, যথেষ্ট ট্রাই করছে। তবে কথা আছে, ভাগ্য আপনাকে প্রতিদিন আপনার পক্ষে আসলে কথা বলবে না। আপনি যদি টোটাল মোরাল অফ হিস্ট্রি দেখেন গতকালকে ম্যাচে স্পেনের চেয়ে সব দিক থেকেই ক্রোয়েশিয়া আগায় ছিল। ফার্স্ট হাফে স্পেন আসলে ক্রোয়েশিয়াকে আউট ক্লাস করে দেওয়ার পর second half first half average যদি দেখেন তাহলে goal, shot, ball position, domination সব কিছু কিন্তু ক্রোয়েশিয়ার ছিল। কিন্তু ওই যে কাঙ্ক্ষিত যে গোলটা, সবকিছু মূলে কিন্তু ওই গোল, আর সেই গোলটাই কিন্তু করছে কারণ স্পেন, এবং সেটা ফার্স্ট হাফেই পুরো শেষ করে ফেলছে, যার কারণে আসলে ক্রোয়েশিয়া ওই কামব্যাকটা আর করতে পারে না। এই সুযোগ তৈরি করছে বহুবার, কিন্তু সুযোগটা লক্ষ্যভেদটা করতে পারে না, যার কারণে তারা হেরে গেছে। তবে স্পেনের গতকালকের ম্যাচে কিন্তু পেড্রিকে আসলে তার স্বভাব সুলভ যে খেলাটা পায় না, কারণ লং টাইম ইনজুরিতে ছিল, যার কারণে তার কাছ থেকে যে পারফরমেন্সটা আসলে প্রত্যাশা করে সেটা দেখি নাই। লামিন ইয়ামালের কথা বলতে হবে, অসাধারণ একটা প্লেয়ার ভাই, বর্তমান তরুণদের ভিতরে সবচেয়ে সেরা একটা প্লেয়ার হয়ে উঠতেছে লামিন ইয়ামাল। এবং সে বার্সাতে যে পারফরমেন্সটা করে এবং সেই সেমটাই যেন আসলে স্পেনের হয়ে সে করতেছে, এবং রাইট উইংয়ে এক কথায় ত্রাস, প্রতিপক্ষ যে নাচানিটা দেয়, প্রতিপক্ষ ডিফেন্সের নাচানিটা দেয়, সেটা কিন্তু আসলে চোখের একটা শান্তি। আপনি যে দলেরই সাপোর্ট করেন না কেন বা এই প্লেয়ারটার খেলা আপনার ডিফারেন্টভাবে একটা ফিলিংস আপনাকে দিতে বাধ্য। লামিন ইয়ামালের এই যে আসলে ঝাঁকুনিটা, ডিবক্সের পাশে যে মানে আপনার হচ্ছে লেফট ব্যাককে যে নাচানোটা, রিয়েলি আনবিলিভেবল। এবং এই পারফরমেন্সটা কিন্তু অসাধারণ লামিন ইয়ামাল, এবং গতকালকে সেটা করছে, এবং তার আরও কিন্তু ইমপ্রুভ করার সুযোগ আছে, কারণ বয়স তো দেখতে হবে, তার ইমপ্রুভ করার যথেষ্ট সুযোগ আছে। তবে সে যে লেভেলের আসলে নিজেকে তৈরি করতেছে, একটা সময় তাকে খেলাটা আসলে টাফ হয়ে যাবে। আমি এই যে ভিনিকে আসলে কাঠগড়ায় দাঁড় করাতে চাই, যে রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়র আনপ্লেবল, তাকে খেলা অনেক কঠিন, তাকে দেখা অনেক কঠিন, তার কাছ থেকে বল নেওয়াটা অনেক কঠিন। কিন্তু সেই ভিনিসিয়াস জুনিয়র যখন ব্রাজিলীয় হয়ে খেলে তখন তার কাছ থেকে বল নেওয়ার জন্য একদম বাচ্চা, গ্রামে বাচ্চাদের কাছ থেকে বল নেওয়ার সমান কথা। বাট লামিন ইয়ামাল যেমনটা বার্সেলোনা, তার চেয়ে বেশি ধারালো মনে হয় স্পেনের। দলের প্রতি ডেডিকেশনটা আরো বেশি পরিমাণ, দেশের জন্য ডেডিকেশনটা অনেক বেশি। তো এই জায়গাটা আসলে লামিন ইয়ামাল সব জায়গায় আসলে ব্যালেন্স করতেছে। রিয়েলি একটা মানে একটা প্যাকেজ যাকে বলা হয়, লামিন ইয়ামাল হচ্ছে সেটা।
ওভারঅল মিলে ইউরো জমে গেছে এবং প্রত্যেকটা গেমই চমৎকার হচ্ছে। এবং এই ইউরোতে আসলে চ্যাম্পিয়ন কারা হবে সেটা আসলে জানি না, বাট জার্মানি এবং স্পেন প্রথম দুটো ম্যাচ তারা যেভাবে খেললো, জার্মানি তো স্কটল্যান্ডের সাথে খেলছে সেটা বাদই দিলাম, বাট ক্রোয়েশিয়ার সাথে স্পেন যে খেলাটা খেলছে, ক্রোয়েশিয়ার সাথে স্পেনের ডিফেন্স লাইন আপ, মিডফিল্ড, আক্রমণ ভাগ যেভাবে খেলছে, রিয়েলি তারা এবার ইউরো জয়ের আসলে অন্যতম সেরা কন্টেন্ডার বলে ভুল হওয়ার সুযোগ নেই। তবে তাদের আরও ইমপ্রুভ করার সুযোগ আছে, কারণ তারা ফার্স্ট হাফে 3 গোল দেওয়ার পর সেকেন্ড হাফ কেন গোল বিরতি ছিল, এটা তাদের আসলে একটা মিস্টেক। এই মিস্টেকগুলো হয়তো বড় দলের সাথে, আরও বড় দলের সাথে প্রবলেম পড়তে পারে, কারণ তাদের সাথে আরও বড় দল আছে, ফ্রান্স রয়েছে, জার্মানি রয়েছে, পর্তুগালের মতো দল রয়েছে। সো এই সিলি মিস্টেকগুলো আসলে করা ঠিক না এবং খেলা শেষের আগে যে জিতে গেছি ভাব মনোভাব, এটা আসলে ঠিক না। তো যাই হোক, তারপরেও চমৎকার একটা ম্যাচ ছিল ক্রোয়েশিয়া এবং স্পেনের, এবং গ্রুপ অফ ডেথের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। ম্যাচটা কেমন লাগছে আপনার কাছে? আমার কাছে কিন্তু দুর্দান্ত লাগছে। ক্রোয়েশিয়া হারছে, তারপরে ক্রোয়েশিয়ার খেলাটা আমাকে দুর্দান্ত লাগছে এবং সবচেয়ে খারাপ লাগছে লুকা মডরিচের ওই অসহায়ত্ব চেহারাটা। আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।